বন্ধুরা, আপনাদের ছাদ বাগানে নিশ্চয়ই আম গাছ আছে, বারো মাসি অথবা কোনো বিদেশি জাত। সাধারণত আম গাছ খুব বড় হয়, এই জন্য বাড়ির আঙিনায় আম গাছ লাগানো হয়। বড় বড় বাগান তো আছেই। আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন মাটিতে লাগানো গাছের থেকে ছাদে লাগানো আম গাছে অনেক বেশি রোগ হয়। এমনই আম গাছের একটি রোগ হলো পাতা পোড়া। পাতা পোড়া আম গাছের খুব একটি কমন রোগ। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটি নিরাময় করা যায়। আম গাছের পাতা পোড়া রোগটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন ব্যাকটেরিয়ার কারণে আমের পাতা পোড়া। এটি সাধারণত কচি পাতায় প্রথম দেখা যায়। প্রথমে কচি পাতায় ছোট ছোট স্পট পড়ে, পরে সেখান থেকে শুকাতে শুরু করে। এটি আজকের বিষয় নয়, এ বিষয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব বিভিন্ন পুষ্টিদ্রব্যের অভাবজনিত কারণে ও ছত্রাকের আক্রমণে যে পাতা পোড়া রোগ হয় সেই বিষয়ে। বিভিন্ন কারণে আমের পাতা পুড়তে পারে। সবথেকে বড় কারণ হলো আমাদের গাফিলতি। আমরা যদি গাছে নিয়মিত জল দিতে অবহেলা করি, জলের অভাবে গাছের পাতা পুড়ে যায়। এই আপেল গাছটিতে সেটাই হয়েছিল। এখনও গাছে দুই একটি পোড়া পাতা আছে। এ রোগটি আম গাছেও হয়। দ্বিতীয় কারণ গাছে অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ, বিশেষ করে পটাশ, ম্যাগনেসিয়াম, ফসফেট জাতীয় সার। এই সারগুলি টবের মাটিতে লবণের পরিমাণ বাড়িয়ে দেয়, যা গাছ দ্বারা শোষিত হওয়ার পর পাতা পুড়ে যায়। টবের গাছে যতটা সম্ভব জৈব সার ব্যবহার করুন, রাসায়নিক সার এড়িয়ে চলুন। যদি রাসায়নিক সার প্রয়োগের প্রয়োজন হয় তাহলে পরিমিত পরিমাণ ব্যবহার করুন, কখনোই অতিরিক্ত সার প্রয়োগ করবেন না। পাতা গাছের রান্নাঘর, আর এই রান্নাঘর তৈরি ক্লোরোফিল দিয়ে। ক্লোরোফিলের একটি গুরুত্বপূর্ণ উপাদান ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের অভাবেও গাছের পাতা পুড়ে যায়। এক্ষেত্রে আপনাকে বাইরে থেকে সার প্রয়োগ করে এই অভাব দূর করতে হবে। আপনি এপসম সল্ট নিতে পারেন। অনুখাদ্য লোহা গাছের একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যা ক্লোরোফিল গঠনে সহায়তা করে। এর অভাব ঘটলে পাতা পুড়ে যায়। ভিডিওতে যে গাছটি দেখছেন এটা লোহার অভাবজনিত ফল।
টবের মাটিতে এই যে ঘাসের মতো গাছগুলি দেখছেন, এগুলি আসলে নিম্নশ্রেণীর উদ্ভিদ, এদের মস বলে। এরা মাটি থেকে বিভিন্ন জৈব উপাদান ও খনিজ লোহা শোষণ করে। এগুলি টবে হতে দেবেন না, যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে উপড়ে ফেলবেন। মাটিতে যত দ্রুত পারেন ফেরাস সালফেট সার প্রয়োগ করুন। যদি ফেরাস সালফেট হাতের কাছে না পান, লোহাযুক্ত যে কোনো মিশ্র অনুখাদ্য সার প্রয়োগ করুন। অনেক সময় ছত্রাকের আক্রমণেও আম গাছের পাতার কিনারা পুড়তে পারে। আপনারা যদি বুঝতে না পারেন কী কারণে পুড়ছে, তাহলে অন্য ট্রিটমেন্টের সঙ্গে গাছে অবশ্যই একটি ভালো ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনি স্প্রে করতে পারেন কপার জাতীয় ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড। 10 থেকে 15 দিন অন্তর অন্তত 2 থেকে 3 বার স্প্রে করুন। কপার অক্সিক্লোরাইডের জায়গায় অন্য যে কোনো ভালো ছত্রাকনাশকও স্প্রে করতে পারেন।